তো সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে, তোমরা সব
সুপ্রভাতটা কি দিয়ে শুরু করেছে দেখো, বলো।
এখন শুভ দুপুরবেলা, সরি
দুপুরবেলা সুপ্রভাত। এখন এই দেখো বাইরে রোদ্দুর চকচক করছে, আর ওই দেখো সকাল সকাল কি নিয়ে খাচ্ছে দেখো।
না
তোমরাই কমেন্ট করে জানিও বন্ধুরা।
না সরি দুপুরবেলা। এখন ঘড়িতে বাজে 1:30। তোমরা ভাবছো তো ঘর দোর এরকম কেন? কারণ এর আগেও তোমাদের কোনো একটা ভিডিওতে বলেছিলাম আমার পিছন দিয়ে খুব এসি হিট ওঠে, যেহেতু আমরা যেখানে থাকি তার নিচের ফ্লোরেই হচ্ছে শপিং মল, আর সেখান থেকে অসুবিধা হয়, আমাদের ভীষণ গরম লাগে। তো সেই জন্য এই হিটটা আসে। এবং আমাদের পাশে একটা বড় রেস্টুরেন্ট আছে, এবার রেস্টুরেন্টের চিমনিটা পুরো আমাদের দিকে মুখ করা, সেই খাবার যা রান্না হচ্ছে তার একটা ঝাঁঝালো গন্ধ, তৈলাক্ত গন্ধ মানে আভাস। তারপরে ধরো আমাদের পিছন দিয়ে মানে ঘরের পিছন দিয়ে যেই হাওয়া, সেই হাওয়াগুলো তোমাদের একটা সময় দেখাচ্ছি, দাঁড়াও। তো এই হিটগুলোর জন্য না ঘরগুলোকে আটকে রাখতে হয়। আর তার মধ্যে এই যে টুপি পরে তো ঘুমাই, আর দেখো এখনো পর্যন্ত আমাকে ফ্যান চালাতে দেয়নি, আমার খুব কষ্ট হচ্ছে।
তুমি ছোলা ভাজা খাও, দেখো তোমার কষ্ট কমে যাবে।
শুধু আমি একা খাচ্ছিলাম না গো বন্ধুরা, খাচ্ছিল।
আমি অল্প কটা খেয়েছি বন্ধুরা, সব ছোলা ভাজা ওই খায়। এক্ষুনি লাড্ডু খেলো, আমাকেও খাওয়াচ্ছিল, আমার দাঁতে যন্ত্রণা হচ্ছে বলে আমি হাফ খেয়ে আর খাওয়াইনি।
এই কিরকম মিথ্যা কথা বলছো?
এই আমি হাফ খেয়েছি, হাফটা ঢাকা দিয়ে রেখে এসেছি, পরে খাবো।
তাহলে আর হাফটা কোথায় গেল? কই দেখাও দেখাও।
চলো চলো বন্ধুরা চলো দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো হাফটা আমি এখানে এই দেখো ঢাকা দিয়ে রেখে গেছি মিষ্টি।
মিষ্টিটা নষ্ট করছো
আরে ওই দেখো, দেখেছো? দেখো বন্ধুরা, তোমরা চোখে হাতে সবসময় প্রমাণ, দেখো কিরাম মিষ্টি খাচ্ছে, দেখো খাচ্ছে আর দিন দিন মোটা হচ্ছে।
তো খাবো না, কি করছে?
আর এই দেখো এদিকে রান্না করছে শিউলি, এই দেখো, দেখেছো? এই তুই কি রান্না করছিস?
ডাল
ডাল, শুধু ডাল আর ভাত খাবি?
পোস্ত তুমি করবে আজকে আলু পোস্ত?
ও আলু পোস্ত।
না না, বন্দিরাই করবে।
আরে দেখো শুধু মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে আর মিষ্টি খাচ্ছে।
পোস্তটা দিয়ে যাও, পেস্ট করবো।
দেখো বন্ধুরা, দেখো দেখো।
জল খাবা?
না তুমিই খাও জল, আমি খাই। আর জল খাই না বন্ধুরা, একদম জল খায় না, ওর এটাই সমস্যা। নিম পাতা খাবে না, ও কালমেঘের পাতা খাবে না, ও কিছুই খেতে পারে না।
আমি মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি বলে কত মিষ্টি নষ্ট হয়ে গেল দেখেছো?
হোক না তোমার মিষ্টি নষ্ট হোক, তবু তুমি মিষ্টি খাবে।
মানুষ খেতে পায় না সোনা, ভগবানের দয়ায় আমরা পাচ্ছি। আমরাও এমন একটা দিন কাটিয়েছি, এটা কোনোদিন ভুলো না।
হ্যাঁ তাই বলে মিষ্টি তোমাকেই খেতে হবে এরকম তো মানুষ নয়। তোমার বাবাকে দাও, আমাকে দাও, ওই বাড়ি পাঠিয়ে দাও, লোককে খাইয়ে দাও, তুমি খাবে না, ব্যাস এটাই হচ্ছে কথা। এই নিয়ে কিন্তু ঝগড়া হয়ে যাবে বলে দিলাম।
এটা তুমি অন্তত জানো, পাশে কেউ যদি থাকে মন্দিরা তাকে না দিয়ে খায় না।
সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়,
এইটা মন্দিরা এই গুণটা ভগবানের আশীর্বাদে মন্দিরা এই গুণটাও পেয়েছে।
সেটা বড় কথা নয়।
অতএব সেখানে দাঁড়িয়ে বলো না, যদি কাউকে দেওয়ার ক্ষমতা থাকতোই একটা, মানে আমি যেমনি আমার বাড়িতে থাকতে যেই আনাজ প্রতিদিন মানে যেটুকুনি পারতাম গরুকে একটা করে হলেও আলু আমি খাওয়াতে দিতাম না।
ওফ, কোন কথার মধ্যে কি ঢুকাচ্ছ তুমি?
তাহলে তুমি উড়ু করে লোকটা দিয়ে
চুপ করো। আমি কথাটা এটা বলিনি, আমি বলতে চাইছি যাটা ভালো হয় সেটা করো, তুমি মিষ্টি খাবে না, এটাই মেন কথা।
মশা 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 যা উড়ে গেল।
ওই দেখো হাত মাত সব কাঁপিয়ে দিল গো আমার। তুমি মিষ্টি খাবে না, এটাই হচ্ছে মেন কথা, বুঝতে পেরেছো? যাও স্নান করতে যাও, যাও।
আমি তো মিষ্টি খাই না, খুব কম।
না তুমি শোকো, এই যে প্রমাণ, এই যে বন্ধুরাই দেখলো।
ওই যে অর্ধেকটা, তাহলে পুরোটাই খেয়ে নিতাম, অর্ধেকটা খেয়ে
না বন্ধুরা, ও এক্ষুনি একটা ইয়ে সাটিয়েছে লাড্ডু, জানো?
সে তো বললেই বন্ধুদের।
হ্যাঁ, আবার ছোলা ভাজা খাচ্ছে। তাহলে তোমরাই বলো, তোমরাই বলো।
ছোলা ভাজাটা আমি পছন্দ করি না খুব একটা, শুধুমাত্র এডিটিং করছিলাম, এডিটিং করে যেই এডিটিং করা হয়ে গেছে ভিডিওটা চাপিয়ে দিয়েছে।
না না, ও কিছুই পছন্দ করে না।
কালকে রাতে আমি এডিটিং করতে পেরেছিলাম না, শরীরটা খুব খারাপ করছিল। তো এসে যেটা দেখাবো বলছিলাম, ও বাবা, বারান্দায় অনেক কিছু মেলা,
চলো দেখি। হ্যাঁ মেলা থাকুক, বারান্দায় মেলবো না তো কোথায় মেলবো?
এই তুলসী গাছে যেন হাত না লাগে।
এই দেখো সমস্যাটা কোথায় দেখো, বড় বড় টনের এসির, এই দেখো পুরো মুখগুলো আমাদের দিকে, এত হিট না তোমাদের কি বলবো। যারা যারা এসছো আমাদের বাড়িতে কম বেশি তারা জানো। আর এই হচ্ছে পাশেই হচ্ছে আমাদের, এই দেখো, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও।
এইদিকে যাও, এইদিকে যাও, চিমনিটা এদিক দিয়ে দেখা যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, দেখেছো পুরো আমাদের দিকেই মুখ। এটা হচ্ছে পাশে রেস্টুরেন্ট, ঠিক আছে? এর যে হাওয়াটা সেটাও আমাদের দিকেই আসে। তাহলে এবার বুঝতে পারছো যে আমরা কোথায় বাস করছি, মানে কিভাবে বাস করছি, কোথায় বাস করছি না। আর এর পুরো ইয়েটা আমাদের ইয়েতে আসে। তো চলো ঠিক আছে যাই, জল খাও, জল খাও, বেশি করে জল খাও। হ্যাঁ, জল খাচ্ছে দেখো কত ন্যাকামো জল খেতে,
ধান গাছ হয়েছে,
কি আর বলবো, বলার ভাষা নেই।
ধান গাছ হচ্ছে, ধান গাছ,
আরে এই দেখো ফাইনালি তুলসী গাছটা লাগানো হয়ে গেছে, এই দেখো।
ধান গাছ হচ্ছে ওখানে। স্নান করতে যাবো।
স্নান করতে গেলে ওরা আয়না কেউ দেখেনি?
আরে ভাই সে তখন থেকে তো শুনছি স্নান করতে যাব, স্নান করতে।
পাগল হয়ে গেল নাকি? দেখো তো ব্যাগ। এ পাগল।
লেগেছে, লেগেছে
ওর কোমরটা মনে হয় বেঁকে গেল রে শিউলি।
না লাগেনি। এ এমনি আমার কোমর নেই কিছু না। ওই দেখ, ওই দেখ।
বাচ্চা।
আমি তো
এই হ্যাঁ
সবাই বলে না আমার বাচ্চা, দেখাও বন্ধুরা আমার বাচ্চা, আমার থেকে 1 বছরের ছোট, তার মানে আমার 1 বছর বয়সের বাচ্চা।
না না বন্ধুরা ব্যাপারটা আমি বলছি শোনো, আগের দিনকে ওই রুদ্রর আধার কার্ডের ওইখানে গিয়েছিল, দিয়ে ওকে বলছে যে
তোমার এক বছর না না ইসে গেছিলাম না।
কোথায়,
না ওখানে তো গেছিলি, ওটা তো বলেছিলাম।
হ্যাঁ ওটা বলেছিলাম।
বলছে ও যখন সেই কথা বলতে গেলাম হোস্টেলে, সেই তুমি তো ছিলে না।
হ্যাঁ, সেই হোস্টেলে যখন গেছিল রুদ্রকে ভর্তি করাতে, তখন বলেছে যে আপনি কি আপনার ছেলে মেয়ে দুজনকেই ভর্তি করাবেন? মানে ওকে দেখে কোন অংশে ওর বাচ্চা মনে হয়েছে। ইভেন শুধু ও বলে না, যাই বলে সেই বলে এটা কি মন্দিরার মেয়ে?
কেন কেন নিচে নেমন্তন্ন সরস্বতী পুজোর সময় খাওয়ার সময় বলছে না বাবু ভালো করে খা, বাবু ভালো করে।
হ্যাঁ এটা বলো। হ্যাঁ, ওকে সবাই শুধু ভাবে মন্দিরার মেয়ে। কি জ্বালায় পড়েছি বন্ধুরা।
কিন্তু দেখো এক বছরের ডিফারেন্স দেখো, বুড়ি হয়ে গেলাম আমি গো, বুড়ি হয়ে গেলাম গো।
আসলে ও তো ছোটখাটো রোগা পাতলা, ওই জন্য। বুড়ি তো হবাই, আরো মোটা হও আরো বুড়ি হবা।
তো খেয়েছি মেরি কত
আরে যাও না, একটু হাঁটতে যাবে তো আবার দুপুরে ওপরে যাও না।
না, হাঁটতে মারতে যেতে পারবো না আজকে।
ওই দা দেখেছি শিউলি দুদিন হেঁটে হয়ে গেল, ও কমবে? ও আবার বলে আমার জামা প্যান্ট পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ও কমবে না, আমরাই কমে যাচ্ছি মনে হচ্ছে।
যাও না মন্দিরে যাও, দুটো বেজে গেল।
ওর খিটখিটে জিনিস খেলে সে মোটাই হয়ে যায়, রোগাই হয়ে যায়।
ধর আমার আর বকতে ভাল লাগছে না, দূর।
আমি তো ওই
আইসক্রিম নিয়ে এসছি, যাও যাও, ফ্রিজ খোলো। আরে খোলো না, দেখো আর কি কি নিয়ে এসছি, খোলো।
আড্ডা মারছো
আড্ডা আমি মারি না, তুমি খুব ভালো করেই জানো। আর কি নিয়ে এসছি দেখো, আরও কিছু নিয়ে এসছি।
ফোনে নিয়ে এসছো, কালকে করবো বলে?
হ্যাঁ, তো এটাও তো খাবারের জিনিস। হ্যাঁ
Thank you.
নাও আইসক্রিমটা দাও, মাথা ঠান্ডা করি, মাথা এমনি গরম হয়েছে,
আচ্ছা এগুলো কবে খাবা? সেই আমেরিকার চকলেট,
খাওয়াই হচ্ছে না। আমি কি চকলেট খাই?
তারপরে হচ্ছে পার্ক,
যে খাওয়ার সে তো খায় না, তুমি শুধু মিষ্টি খেয়ে যাও, মিষ্টি খেয়ে যাও।
তারপরে সেইটা।
রাখো আইসক্রিমটা গলে যাবে।
তুমি খাবা তো?
হ্যাঁ তা আমায় ছাড়িয়ে দাও।
তো কই বলনি তো আইসক্রিম আছে আবার?
কেন, তোমারও আবার স্পেশাল কিছু আছে নাকি?
না
না, তোমার বাবাকে দিয়ে এসে যাও।
বাবাকে রাত্রিবেলা দেবো না শোনা।
ও তাহলে রেখে দাও, গলে গেলে আমার দোষ নেই।
হ্যাঁ চলো, তখন বলো না বাবার বয়স।
ঠিক আছে।
শোনো শোনো, আইসক্রিম খাচ্ছ খাও, কিন্তু এরপরে বলবে না দাঁত কনকন করছে, তারপরে বলবে না যে আমাকে আমাকে আবার আমার থেকে ভাগ দিতে হবে।
ছিটতেই পারছি না,
হ্যাঁ আমি কিন্তু ভাগ ফাগ দিতে পারবো না।
তোমার পেট খারাপ হবে।
ও এটাও খাবা, আবার আমার থেকে ভাগও নেবা। ফেসবুক থেকে লাইভে আসবো তুমি বলেছো।
হ্যাঁ
দেখো দেখো কিরকম খাচ্ছে দেখো। ওরে বাবা, ও সেই খাচ্ছে তো একবারে। খাও খাও, আমি কিন্তু ওরকম না যে বলবো যে পেট খারাপ হবে, কারণ চাই না, আমি জানি পেট খারাপ হবে না।
হ্যাঁ, না না বাবা আমার পেট খারাপ হবে।
আমি খাবো না, আমি খাবো না।
খাও খাও খাও, বাবা আমার পেট খারাপ হবে, খাও খাও, আরো খাও।
এই দেখো কত দিয়েছে, এমন করবে হয়তো এবার।
নিতে পারছো না তো আমি কি করবো? খাও খাও।
ও গো ও ও
ঠিক হয়েছে। কার দাঁতে যন্ত্রণা হচ্ছে দেখো বন্ধুরা, কার হচ্ছে, আমার না ওর?
আর কি বিচ্ছিরি করে। এই দেখো, এই নাকেরটা পড়লেই না এই সামনেটা বেরিয়ে আছে।
মুখটা পোচো,
মুখটা ধুবো, আহ লাগলো। চুল বাঁধবো। লাইভে কি আসবো? হ্যাঁ না না, কিছু তো একটা বলো।
প্রস্তুত করে দিলাম তোমার কথা শুনে।
করেছো? তুই সেটা বললেই হয়, করে দিলাম করে দিলাম করছে। আমি তো আবার অনেকের কাছে খারাপ, তুমি হচ্ছে ভালো। তুমি কিন্তু আসবে, আমি কিন্তু একা আসবো না।
পারবো না।
ঘর ফেলো না, চ্যাট চ্যাট করবে।
বুঝবা তুমি, তুমি কি করতে আছো? কোনো কাজ বাজ করো?
কে করে? শিউলি করে। আমি কর
খাই দাই আর ঘুমাই।
ওটা বলনি না গো বন্ধুরা, আমিও কাজ করি।
আর কিছু করে না বন্ধুরা, ফাঁকি ফাঁকি বাজে, ফাঁকি, ও কিছু করে না।
তা কে করে? তোমার লম্বা না, ধরতে গেলে এই উঁচু করতে হচ্ছে,
হ্যাঁ তা আমার মতন লম্বা হও, হরলিক্স খাও,
হাত ব্যথা হয়ে যায়।
হরলিক্স খাও, বোর্নভিটা খাও,
আবার ইয়েতে কেন লম্বা হবো?
লম্বা হয়ে যাবে তাহলে। ওই যে টিভিতে অ্যাড দেখায় না।
এখান থেকে রাখো, আমি এই সান বলছি তো।
আচ্ছা আমার কথাটা, আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, হরলিক্স আর বোর্নভিটা খেলেও লম্বা হয়ে যাবে না? আবার বলো।
আরে চুলটা বাঁধবো, আমি লাইভে বসবো। তো চলো বন্ধুরা, লাইভটা করে তারপর আবার দেখা করতে চলে আসছি।
তো এইভাবেই চলছে আমাদের টুনাটুনির সংসার। এরকমভাবে আরও দিন যেত আমাদের এর আগে, এটা একদম সত্যি। তোমরা যারা যারা আমাদের প্রথম দিককার ব্লগগুলো দেখছো বা দেখে আসছো তারা দেখেছো, কিন্তু মাঝখানে 2-3 মাস সবই উল্টাপাল্টা হয়ে গেছিলো। চেষ্টা করি সব কিছু আনন্দ করে হেসে খেলে একটুখানি সব কিছু চালানোর। তো যাই হোক, আজকে সারাদিনটা এইভাবেই চলে গেল আর কি, ওর পেছনে লাগতে লাগতে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওয়ে।